আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারাকাতু। My kitchen and my life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো কেমন আছেন বন্ধুরা? আমরা সবাই ভালো আছি। তো আজকে এই যে ব্লগটা এখান থেকেই শুরু করলাম। ঘর দুয়ার সব পরিষ্কার করে নিয়েছি, কিচেন টিচেন সব পরিষ্কার করে নিয়েছি, সব কাজ আমার অলরেডি হয়ে গেছে। আমি গোসলও করে নিয়েছি, জামা কাপড় কাচা ছিল সেগুলোও কেচে নিয়েছি। তো এই ছাদে যাবো জামা কাপড় শুকাতে দিতে। তো আজকে আমার একটা বান্ধবী আসছে, আমার বেস্ট ফ্রেন্ড আসছে ঘরে। ওকে আসতে বলেছি অনেক দিন থেকেই, তো আসবে বললো, 2টা 2:30টার পরই আসবে। তো এই যে আমি সব নিচের কাজগুলো করে নিয়ে ঘর পরিষ্কার করে নিয়ে এখানে ছাদে এলাম। তো জামা কাপড় শুকাতে দিতে এলাম, এসে দেখছি তো ভাবি পুরো ফুল ভর্তি করে দিয়েছে সব কিছু। অনেক জামা কাপড় ভাবি আজকে কেচেছে, একটুও খালি নাই জায়গা। তো তাই একটু ফাঁকা ফাঁকা করে এখানেও সব দিলাম অল্প অল্প। আমি এই জন্য এখানেই সব কেচে শুকোতে দিলাম সিঁড়ির কাছে। তো এত রোদ যে ছাওয়াতে শুকোতে দিলেও শুকিয়ে যাবে, কোনো প্রবলেম নাই। আমাদের এই দিকের ছাদটাতে মানে তার মানে লাগানোর মতো পজিশন নেই, তাই এদিকটা লাগাতে পারি না। যে এখানে বাঁধার পজিশন আছে, যে এখান দিয়ে বাঁধবো, কিন্তু এখানে কোথায় বাঁধবো, এখান দিয়ে বাঁধার পজিশন। এখানে যেমন এই যে জামা কাপড়গুলো মানে শুকোতে দেওয়ার জন্য এই যে ফাঁকা এগুলো আছে, এখান দিয়ে দড়ি বেঁধে টান দিয়ে দিয়েছি। তো প্রচুর রোদ, প্রচুর গরম হচ্ছে, আর জামা কাপড়গুলো শুকাতে দেওয়া হয়ে গেছে। অল্প অল্প করে এদিকে দিয়েছি, এই যে ছেলের পাঞ্জাবি ওখানেও দিয়েছি, প্যান্ট ট্যান্ট একটু শুকোতে দিয়েছি, সরিয়ে দিয়েছি ভাবিরগুলো যেগুলো শুকিয়ে গেছে। তো তারপরে এখানে বাকি এখানে দিয়ে দিয়েছি। আর এই যে এখানে এরা তিনজনে দেখুন কেমন মোবাইল দেখছে। আমি নিচে নেমে চলে যাচ্ছি, প্রচুর গরম। আমি নিচে নেমে চলে যাচ্ছি, এত গরম থাকা যাচ্ছে না ছাদে। ঘর পুরো অন্ধকার করে রেখেছি, সব বন্ধ করে দিয়েছি, তবে একটু ঠান্ডা থাকে, নাহলে প্রচুর গরম। তো ছাদ থেকে নিচে নেমে এসে যে হাওয়ায় বসে আছি, বান্ধবীকেও ফোন করলাম, বললো আসছে একটু পরে, বেরিয়ে পড়েছে। এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমরা ইফতার করে নিচ্ছিলাম। তো বান্ধবী তো আজকে 2টা 2:30টার সময় এসেছিলো, আসার পরে ওর মেয়েকে প্রথমে ঘুম পাড়িয়ে দিয়েছিল, তারপরে আমরাও অনেকক্ষণ গল্প করছিলাম, গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে উঠে অনেক তাড়াতাড়ি করে সব কিছু মানে জোগাড় করেছি। এখানে যে পেঁয়াজি বানিয়েছি, আর এখানে আলু বড়া বানিয়েছি, ছোলা ভুনা করেছি, এখানে পোহা বানিয়েছি, সব কিছুই আজকে ঘরে বানিয়েছি। ফল ফ্রুট সব কেটে নিয়েছি। এগুলো কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো দুজনে গল্প করতে করতে করছিলাম, বান্ধবী অনেক আমাকে হেল্প করেছে। তো আজকে খুবই আমাকে ভালো লাগছে ও এসেছে। এখানে এই যে আমরা সবাই ইফতারটা করে নিচ্ছি।
তো বান্ধবীর একটা ছেলে একটা মেয়ে, যমজ, ওরা দুজন ভাই বোন। ছেলেটাকে নিয়ে আসেনি, শুধু মেয়েটাকে নিয়ে এসেছিলো। এই যে আমরা বাই করতে বলছিলাম, নায়রা নাম ওর। তো ওর খুবই ভালো লেগেছে আমাদের ঘরে এসে ওকে। হ্যাঁ, যাওয়ার সময় তো যেতেই চাইছিল না একদম। तो गाइस, आज मेरी बेस्ट फ्रेंड I थी तो मुझे भी बहुत अच्छा लगा। तो मेरी बचपन की सहेली तो नहीं है, लेकिन कुछ दिनों में मेरे दिल की बहुत करीब है। बहुत अच्छी दोस्ती है हम दोनों की। हम दोनों ने आज बहुत इंजॉय किया, बहुत दोनों साथ में मिलके सब कुछ बनाया, काम किया, उसने भी मुझे थोड़ा हेल्प किया, तो बहुत अच्छा लगा। এর আগে বান্ধবী অনেকবার এসেছে আমার ঘরে, অনেক জায়গায় আমরা ঘুরেছি দুজনে একসঙ্গে, কিন্তু এই প্রথমবার ইফতার পার্টিতে এলো। তো এখানে ইফতার করার পর আমরা সবাই ছাদে এসেছিলাম। তো মানে ঘরে গরম হচ্ছিলো, তো তাই ছাদে এসেছিলাম। হাজব্যান্ডও বাইরে চলে গিয়েছিল। তো এখানে বান্ধবীর মেয়ে, আমার ছেলে বা পাশের বাড়ির ভাবিটাও ওপরে উঠে এসেছিলো গরমের জ্বালায়। ওর ছেলেগুলো সবাই খেলা করছিল। তো আমরা সবাই ছাদে বসে গল্প করছিলাম। অনেকক্ষণ গল্প করার পর বান্ধবী বললো চলে যাব। তারপর বান্ধবীর হাজব্যান্ড ফোন করলো, তারপরে ও চলে গেল। আমরাও কিছুক্ষণ গল্প করার পরে নিচে চলে গিয়েছিলাম। তো আমার বান্ধবী এসেছিলো, বান্ধবী চলে গেছে। ছাদে উঠেছিলাম আমরা সবাই। ওর মেয়েটাও খুব খেলা করছিল ছাদে উঠে, পাশের বাড়ি ভাবিটা উঠেছিল। তো প্রচুর গরম, তাই ছাদে হাওয়া চলছিল বলে উঠেছিলাম। তো অনেক গল্প করলাম, হ্যাঁ, বসে বসে। তো চলে যাওয়ার পর এই যে ছাদেই আছি, হ্যাঁ, বসে গল্প করছিলাম একটু, ছাদে ছিল, ও চলে গেল। তো আমরা এবার নিচে চলে যাব। ছাদ থেকে নিচে নেমে এলাম। তো এই যে নিচে নেমে চলে এলাম। আমি প্রথমে নেমে এলাম, ছেলে ওরা আসছে সব নেমে, ভাবির ছেলে মেয়েগুলো আছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।